সবাইকে আনন্দ অ্যান্ড পেটসে স্বাগতম। আজকে আমরা এসেছি সোহেল ভাইয়ের দোকানে। তো আজকে আমরা ধামাকা অফারে কিছু পাখির কালেকশন দেখব। তো বিস্তারিত দেখতে পুরো ভিডিওটি দেখেন, কেউই স্কিপ করবেন না। আজকে পুরো দমে অফার দমে পুরো পাখি দেখবেন, ঠিক আছে? ইংলিশ, কোকাটেল, মুরগি, তারপর হচ্ছে রেনবো, জেপি। এছাড়াও ভাইয়ের কাছে পাখির খাবার আছে, দেখেন মিক্স করা একদম। তো আরো সুন্দর সুন্দর কালেকশন দেখবেন। ভাইয়ের কাছে ক্যাট ফুড আছে, ওষুধ আছে, এ টু জেড ভাইয়ের কাছে সম্পূর্ণ কালেকশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আর বিস্তারিত পুরো ভিডিও দেখবেন। এখানে রেনবো লরি আছে। তো আমরা চলুন মেন টপিকে চলে যাই, আর কোনো কথা না বাড়িয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই ভালো আছো তুমি? ভাই
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ। ভাই অনেকদিন পরে আবার আপনার দোকানে আসলাম ভাই। তো আজকে আপনি বলছেন ভাই নতুন নতুন কালেকশন দেখাবেন,
ভাই নতুন কালেকশন সকালে সেল হয়ে গেছে, তারপর যা আছে আলহামদুলিল্লাহ দেখতে পারো তুমি।
তো
এখানে আছে তোমার আমি দেখাই, এখানে আছে তোমার নর্মাল জেপি আছে তোমার এখানে নর্মাল গুলি ক্লাসিক গুলি, এগুলি ভাই এখানে ছয়শো টাকাতে শুরু করে আটশো টাকা পর্যন্ত হাইস্ট আছে এখানে।
এগুলা পিস কত করো ভাই?
হ্যাঁ জেপি এগুলি সব জেপি, জাপানের জেপি এগুলি তোমার রেনবো আছে একটা, এখানে মেল আছে রেনবো একটা মেল, জাপানি দুই হাজার টাকা পড়বে এটা।
কি বলেন ভাই, জেপি
হ্যাঁ
দুই হাজার টাকা রেনবো জাপানি,
রেনবো জাপানিজ মেল হবে এটা। হ্যাঁ আর ব্লু কোন এটা ডিএনএ সহ আছে বারো হাজার টাকা পড়বে, বারো হাজার টাকা ডিএনএ সহকারে, ঠিক আছে।
বারো হাজার টাকা ডিএনএ সহ।
আর এখানে আছে লাল চোখের জাপানিজ, লাল চোখের জেপি যেটাকে বলে, এগুলি অ্যাডাল, এগুলি রাখা যাবে ছয় হাজার টাকা পেয়ার, ফাইনালি ছয় হাজার টাকা পেয়ার।
হ্যাঁ ছ হাজার টাকা মানে ফিক্সড প্রাইস
হ্যাঁ ফিক্সড প্রাইস। আর এগুলি আছে নিউ অ্যাডাল, এগুলি পড়বে পাঁচ হাজার টাকা পেয়ার।
পাঁচ হাজার টাকা। দেখেন দর্শক কোয়ালিটি দেখেন, একশো
হ্যাঁ পাঁচ হাজার টাকা পেয়ার, প্রতিটাই ডাবল ফুল, সিঙ্গেল কোনো ফুল হবে না, প্রতিটাই ডাবল ফুলের ফ্লাওয়ার।
সিঙ্গেল কোনো ফুল নাই।
হ্যাঁ আর এখানে আছে পাইনাপেল আছে ডাবল রেড ফ্যাক্টর, অনলি সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকার
আর কোন মেলটা অলরেডি সেল হয়ে গেছে দশ হাজার টাকা ফিমেল, এটা ডিএনএ কার্টন ফিমেল দশ হাজার টাকা সেল হয়ে গেছে এটা।
সেল হয়ে গেছে না, ফিমেল সেল হয়ে গেছে
আর এখানে পারবুলু ইউইন অফলাইন আছে তোমার, পারবুলু ইউইন অফলাইন আছে, হালকা এটা মিসমার্ক আছে, এটা রাখা যাবে দশ হাজার টাকা জোড়া রাখা যাবে, ফাইনালি দশ হাজার টাকা রাখা যাবে, দশ হাজার টাকা রাখা যাবে।
একদম দশ হাজার টাকা।
হ্যাঁ এটা আবার মিসমার্ক নাই, এটা পড়বে তোমার বারো হাজার টাকা, এটা পড়বে ফাইনালি বারো হাজার টাকা।
আচ্ছা বারো হাজার টাকা হলে নিতে পারবেন, ফিক্সড প্রাইস একদম।
পারবুলু ইউইন অফলাইন, হ্যাঁ এগুলো পারবুলু কনফার্ম আছে ভাই, কনফার্ম আছে, সমস্যা নাই।
আচ্ছা মেল ফিমেল তো কনফার্ম না ভাই? আচ্ছা
ডিম বাচ্চা না করলে আপনি ফেরত নিতে পারবেন, কোনো টেনশন নেই। এখানে আছে পারবুলু অফলাইন মেল একটা, অনেক শুধু মেল, এটা মেল, এটা শুধু মেল, এখানে এক পিস মেল, এই মেলটার দাম পড়বে আট হাজার টাকা, আট হাজার টাকা একটা মেলের দাম পড়বে।
ডিম বাচ্চা না করলে সিঙ্গেল পিস আছে। আচ্ছা মেল আট হাজার টাকা,
আর এখানে একটা ফিমেল আছে, এটা পড়বে আট হাজার টাকা।
আট হাজার টাকা। এটার মিউটেশনটা কি ভাই?
হ্যাঁ এটা আট হাজার টাকা। এটা পারবুলু অফলাইন, এটা পারবুলু অফলাইন, এটা মিসমার্ক নাই, কিন্তু পুরো ক্লিয়ার আছে।
অফলাইন। আচ্ছা যারা অফলাইন নিয়ে কাজ করতে চান
হ্যাঁ আর এখানে আছে এক জোড়া, এটা পড়বে আবার পনেরো হাজার টাকা,
পনেরো হাজার টাকা মাত্র।
পনেরো হাজার টাকা পারবুলু ইউইন opaline, blue blue parblue Ewing opaline বলো এটাকে আর কি।
কি
আর এখানে আছে ডাবল ফ্যাক্টর পারবলো ইউইন অফলাইন, এটাও পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা হলে দর্শক নিতে পারবেন ডাবল ফ্যাক্টর।
এটাও পনেরো হাজার টাকা Final rate. Male female confirm আছে, সামনেরটা ফিমেল পিছনেরটা মেল।
আচ্ছা,
এটি নিউ অ্যাডাল, অ্যাডাল হয় নাই, নিউ অ্যাডাল, একবারে নিউ অ্যাডাল।
মানে যারা নিউ অ্যাডাল নিতে চাইতেছেন তারা নিতে পারবেন।
জি নিউ অ্যাডাল, এটা অ্যাডাল হয় না, কিন্তু মেল ফিমেল আছে, ওই যে পিছনে মেল, সামনেরটা ফিমেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র পনেরো হাজার টাকা।
আর এখানে আছে গ্রিন চিক আছে আপনার ইয়েলো সাইডে যেটাকে বলে, এটার প্রাইস পড়বে মাত্র ছয় হাজার টাকা,
আচ্ছা, ছয় হাজার টাকা জোড়া।
জোড়া ছয় হাজার টাকা। ডিএনএ নাই, মেল ফিমেল কনফার্ম আছে।
দর্শক আজকে কিন্তু ভাই কইছে অফার।
আর এখানে দুইটাই মেল আছে, দুইটাই মেল, দুইটাই মেল।
আচ্ছা, দুইটাই মেল,
হ্যাঁ, একটার দাম পড়বে চার হাজার টাকা আর এটা পড়বে পাঁচ হাজার টাকা। ব্লুটা পড়বে পাঁচ হাজার, এটা পড়বে চার হাজার।
চার হাজার টাকা আর পাঁচ হাজার টাকা।
দুইটাই মেল, দুইটাই মেল হবে এখানে।
আচ্ছা, ভিডিও ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ,
ভাইয়ের কাছে কিন্তু অনেক।
আর এখানে আছে, ঠিক আছে, এগুলো প্রাইস পড়বে পনেরোশো টাকা পার পিস, পার পিস পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো মাত্র পনেরোশো টাকা পিস, শুধু মেল এখানে ইংলিশ।
হ্যাঁ, শুধু মেল, একটা ফিমেল আছে, এটা একটা পেয়ার আছে, আপনি নিতে পারবেন কেউ যদি চায়।
আচ্ছা
ওই যে একটা ফিমেল, এই মেলটা এটার সাথে জোড়া, এই দুইটা একটা পেয়ার আছে, এটার বয়স সাত থেকে আট মাস, সব নিউ অ্যাডাল এগুলি, সব নিউ অ্যাডাল।
আচ্ছা
আর জাপানিসে এটা নিলে আপনার পঁয়ত্রিশশো টাকা, লাস্ট তিন হাজার টাকা রাখবো।
আচ্ছা, জোড়াটা নিতে চাইলে কত করো ভাই?
আপনার ভিডিও থেকে কেউ আসলে তিন হাজার টাকা রাখবো, ঠিক আছে।
তিন হাজার টাকা। ঠিক আছে।
আর এখানে আছে আপনার লোকের জাপানিজ যে বাচ্চাগুলো আছে বারোশো টাকা পেয়ার পড়বে, জাপানিজ বারোশো টাকা পেয়ার,
জাপানিজ মাত্র বারোশো টাকা পেয়ার।
বারোশো টাকা পেয়ার পড়বে এগুলি।
কি বলেন ভাই?
হ্যাঁ, এগুলি ব্ল্যাক আই ভাই, এগুলি ব্ল্যাক আই, আর এগুলি হলো আপনার রেড আই।
আচ্ছা
এখানে দুই ধরনের আছে, লুটিনীয় জাপানিজ, এটাও লুটিনীয়, এটাও লুটিনীয়, কিন্তু এটা হলো রেড আই, এগুলি রেড আই, ডাবল ফ্লাওয়ার, কোনো সিঙ্গেল ফ্লাওয়ার নাই এখানে।
জি, কিন্তু এটা ব্ল্যাক আর হলো রেড আই। আচ্ছা, একদমই
হ্যাঁ, আর এখানে রেইনবো আছে আপনার, এখানে পাঁচশো টাকা পিস পড়বে, যেটা বা ইচ্ছা সেটা নিতে পারবে, অনলি পাঁচশো টাকা পিস পড়বে।
মাত্র পাঁচশো টাকা পিস।
পায়ের থেকে শুরু করে যেটা মনে হচ্ছে পাঁচশো টাকা পিস পড়বে আপনার। হ্যাঁ,
দেখেন দর্শক, আরো একটি সুন্দর মুরগির কালেকশন দেখেন। যারা বিদেশি মুরগি নিয়ে কাজ করতে চান তাদের জন্য মাত্র মানে আমাদের ভিডিও থেকে যারা আসবেন তাদের জন্য হচ্ছে পাঁচ হাজার টাকা। ভিডিওতে নাম্বার দেওয়া, যোগাযোগ করবেন। মেল ফিমেল মুরগি মোরগ দুইটাই আছে, ঠিক আছে, জোড়া হিসাবে নিতে পারেন। এগুলা ডিম করবে ইনশাল্লাহ। আপনারা চাইলে ইনকিউবেটর বা যেভাবে মাধ্যমে হয় আপনারা ফুটাতে পারবেন।
এইখানে আট পিস লরি আছে, যারা সবগুলো নেবেন তাদের জন্য এভারেজ প্রাইস হবে এগারো হাজার টাকা পার পিস। আর যদি কেউ জোড়া হিসাবে নিতে চান মেল ফিমেল কনফার্ম করে, তো সেই ক্ষেত্রে ভাইয়া অফার প্রাইজে দিচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা জোড়া, মাত্র পঁচিশ হাজার টাকা জোড়া। বয়স হচ্ছে পাঁচ ছয় মাসের ভিতরে থাকবে। তো ভিউয়ার্স, আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমার চ্যানেলের নামটি বলবেন ভাইয়াকে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অফার প্রাইসটি পেয়ে যাবেন। এবং ভিডিওতে দেখেন নাম্বার দেওয়া আছে, ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারবেন এবং কিভাবে কিভাবে করতে হবে, কিভাবে নিতে হবে অবশ্যই ভাইয়ার থেকে জেনে নেবেন।
এখানে দেখেন সানকুনুরের বাচ্চা আছে তিন পিস। তো এগুলো থাকছে অফার প্রাইসে, শুধুমাত্র আমার চ্যানেল থেকে যারা আসবেন তাদের জন্য এই অফারটি থাকছে। ভাইয়া কিন্তু এগুলো এমনিতে রেগুলার প্রাইস এগারো হাজার, বারো হাজার টাকা, দশ হাজার টাকা পর্যন্ত সেল করে থাকেন। তো শুধুমাত্র আমার চ্যানেল থেকে যারা আসবেন মাত্র আট হাজার টাকায় আপনারা সানকুনুরের বাচ্চা পেয়ে যাবেন পার পিস, মাত্র আট হাজার টাকায়। এখানে জাপানিজ বাজরিগার আছে কিছু, মাত্র ছয়শো টাকা পার পিস। মানে ভাবা যায় একটা সময় ছিল কত টাকা, মাত্র এখন ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। এই দেখেন এখানে কবুতর থেকে শুরু করে সব ধরনের পাখির খাবার পেয়ে যাবেন। কোকাটেল এই জোড়াটা পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায় জোড়া, মেল ফিমেল কনফার্ম। তারপরে এই যে এখানে দেখতেছেন লাভ বার্ড ও পলাইনের, এই যে এখানে আছে কোকাটেল, এই জোড়াটার দামও তিন হাজার। আর এই জোড়াটার দাম হচ্ছে মাত্র বারোশো টাকায়।
কিন্তু আমি মানে বোকামি হয়েছে আমার কই না আবার কাছে কই না ধান কেনা যদি বড় ধান দিচ্ছে আমার যেটা মনে হয় না, কিন্তু বুঝছেন? মুগা বসে আর কি, এখানে মুগা পরে আর আমি কিছু কই না, যাই বাপ তাহলে খাই গতকালকে একশো আশি টাকা। ঠিক আছে, এগুলো প্রাইস পড়বে পনেরোশো টাকা পার পিস, পার পিস পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো মাত্র পনেরোশো টাকা পিস, শুধু মেল এখানে ইংলিশ।
হ্যাঁ, শুধু মেল, একটা ফিমেল আছে, এটা একটা পেয়ার আছে, আপনি নিতে পারবো। কেউ যদি চায়, ওই যে একটা ফিমেল, এই মেলটা এটার সাথে জোড়া, এই দুইটা একটা পেয়ার আছে, এটার বয়স সাত থেকে আট মাস, সব নিউ অ্যাডাল এগুলি, সব নিউ অ্যাডাল।
আচ্ছা
আর জাপানিসে এটা নিলে আপনার পঁয়ত্রিশশো টাকা, লাস্ট তিন হাজার টাকা রাখবো।
আচ্ছা, জোড়াটা নিতে চাইলে কত করো ভাই?
আপনার ভিডিও থেকে কেউ আসলে তিন হাজার টাকা রাখবো, ঠিক আছে।
তিন হাজার টাকা। ঠিক আছে।
আর এখানে আছে আপনার হলো জাপানিজ যে বাচ্চাগুলো আছে বারোশো টাকা পেয়ার পড়বে, জাপানিজ বারোশো টাকা পেয়ার,
জাপানিজ মাত্র বারোশো টাকা পেয়ার।
বারোশো টাকা পেয়ার পড়বে এগুলি।
কি বলেন ভাই?
হ্যাঁ, এগুলি ব্ল্যাক আই ভাই, এগুলি ব্ল্যাক আই, আর এগুলি হলো আপনার রেড আই।
আচ্ছা
এখানে দুই ধরনের আছে, লুটিনীয় জাপানিজ, এটাও লুটিনীয়, এটাও লুটিনীয়, কিন্তু এটা হলো রেড আই, এগুলি রেড আই, ডাবল ফ্লাওয়ার, কোনো সিঙ্গেল ফ্লাওয়ার নাই এখানে।
জি, কিন্তু এটা ব্ল্যাক আর হলো রেড I. আচ্ছা, এতটুকুই পার্থক্য,
হ্যাঁ, আর এখানে রেইনবো আছে আপনার, এখানে পাঁচশো টাকা পিস পড়বে, যেটা বা ইচ্ছা সেটা নিতে পারবে, অনলি পাঁচশো টাকা পিস পড়বে।
মাত্র পাঁচশো টাকা পিস।
পায়ের থেকে শুরু করে যেটা মনে চায় পাঁচশো টাকা পিস পড়বে আপনার। হ্যাঁ, আরো কালেকশন এমন ছিল, তারপরে খাবার আছে, ওষুধ মেডিসিন যা লাগে সব আছে।
এছাড়াও ভাইয়ের কাছে আরো কালেকশন ছিল, শেষ হয়ে গেছে। মানে ভাইয়ের কাছে এ টু জেড আপনারা পাখি ও বিড়ালের সবকিছু পেয়ে যাবেন। এই যে এখানে খাবার আছে দেখেন, খাবারের কোয়ালিটি দেখেন, ভাইয়ের কোয়ালিটি খুবই ভালো, ঠিক আছে। এছাড়া পাখির খাবার আছে, সব ধরনের কালার খাবার, সব ধরনের, এই যেমন কি পাখির বক্স আছে, আপনারা চাইলে নিতে পারেন।
পাঁচশো টাকা খাবার আইটেম এখনো ভরা হয় না ভাই, খাবারের কাজ করে ছোট
অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া আছে। ভাই আপনার দোকানের ঠিকানা একটু কষ্ট করে বলে দেন।
আমার দোকানটা চিটাগাং রোড, ডাচ বাংলা ব্যাংকের পিছনে, পাইনাদি এক নম্বর রোড, সাবেক কমিশনার ফারুক ভাইয়ের অফিসের সংলগ্ন অথবা চুনা ফ্যাক্টরি লগে বললেও হবে।
আচ্ছা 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 আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দেন ভাই।
আমার number zero one six seven one double eight four seven four seven. আমি আবারও বলি, zero one six seven one double eight four seven four seven.
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে সোহেল ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তো সবাই ভালো থাকবেন। ভিডিওর শেষ প্রান্তে এসে পড়লাম। তো সকলে ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। ইনশাল্লাহ আমরা প্রতিনিয়তই ভিডিও নিয়ে আসবো আপডেট। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।